আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ফাইভ বি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই ফাইভ বি হেক্সাডেসিমেল সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায় তা আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে হেক্সাডেসিমেল হতে দুইয়ের পরিপূরক করার জন্য এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। আমরা জানি হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মান বসাতে হয়। তো এখান থেকে বাইনারিতে রূপান্তর করব এবং সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব। এই যে লক্ষ্য করে আমি দেখাচ্ছি, ফাইভ বি এর বাইনারি মানকে আমরা আট বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব। এখন এই বি এবং পাঁচের সমতুল্য চার বিট বাইনারি মান বের করার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোডের হেল্প নিতে পারি। এই কোড ধরে খুব সহজেই চার বিট বাইনারি মান বের করা যায় হেক্সাডেসিমেল সংখ্যার। যেমন লক্ষ্য করি, আমি বি এর মান যদি এটা ধরে বের করতে চাই, তো বি এর দশমিক মান কিন্তু এগারো। তাহলে দেখবো এখানে কোনটা কোনটা যোগ করে এগারো হয়। এই যে আট, দুই আর এক, এই তিনটা যোগ করে এগারো হচ্ছে। তাহলে যেটা যেটা যোগ করে এগারো হচ্ছে তার মান হবে এক, আর যেটা যেটা যোগ করার দরকার নেই তার মান শূন্য। তার মানে চার যোগ করার দরকার নেই, চারের মান শূন্য হবে। আর আট, দুই আর এক যোগ করে যেহেতু এগারো হচ্ছে, তাই এই তিনটে এক হবে। যেমন আমি যে লিখে দেখাচ্ছি, এই এক, দুই এগুলোর মান এক হবে, কারণ এই দুটো যোগ করতে হবে। চার যোগ করার দরকার নেই, চারের মান শূন্য। আট যোগ করতে হবে, আটের মান এক। অর্থাৎ বি এর মানে এগারো, এগারো হতে হলে আট যোগ করতে হবে, তাই আটের পরিবর্তে এক লিখলাম। দুই যোগ করতে হবে, তাই দুইয়ের পরিবর্তে এখানে এক লিখলাম। এক যোগ করতে হবে, তাই একের পরিবর্তে এক লিখলাম। চার যোগ করার দরকার নেই, চারের পরিবর্তে শূন্য। এবার পাঁচের মান কত হবে? পাঁচের মান সাধারণত এই যে চার আর এক যোগ করে কিন্তু পাঁচ, চার আর এক যোগ করে যেহেতু পাঁচ, তাহলে চার যেখানে আছে সেখানে এক হবে, আর এক যেখানে আছে সেখানে এক হবে, বাকি দুটো শূন্য হবে। তো আট যোগ করার দরকার নেই, দুই যোগ করার দরকার নেই, সেজন্য এই দুটোর মান শূন্য হবে। যেমন এক যোগ করবো, একের মানে এক, দুই যোগ করার দরকার নেই, দুইয়ের মান শূন্য, চার যোগ করতে হবে, চারের মানে এক, আট যোগ করার দরকার নেই, আটের মান শূন্য। এটা হচ্ছে বাইনারি মান, আট বিট প্রকৃত মান। এবং এই আট বিট প্রকৃত মানের সর্ববামের যে বিট, এটাকে বলা হয় চিহ্ন বিট। চিহ্ন বিট মানে সাইন্ড বিট ইংরেজিতে বলে। তো চিহ্ন বিট কি, তাই না? চিহ্ন বিট হচ্ছে বাইনারি সংখ্যার যে রেজিস্টার থাকে, আট বিট, ষোলো বিট ইত্যাদি যে রেজিস্টারে আমরা সাজিয়ে লিখি, তার বাম দিকে প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। যেমন চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। তো চিহ্ন বিট যেহেতু জিরো, তাই এটি কিন্তু প্লাস ফাইভ বি বলা যায়, প্লাস সংখ্যা বলা যায়। চিহ্ন বিটে এক হলে সংখ্যাটি নেগেটিভ হয়। কিছুক্ষণ পরে এক বের হবে, কিভাবে হবে সেটাই আমি এখন আলোচনা করব।
এখান থেকে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক হচ্ছে এটাকে উল্টিয়ে লিখব, যেমন উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব, একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে এক লিখব। অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, আর উপরে শূন্য থাকলে এক হবে। এইভাবে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক প্লাস করে এইখানে যে সংখ্যাটি পাবো সেটাকেই বলা হয় দুইয়ের পরিপূরক মান। এখানে একটি বিষয় খেয়াল রাখি, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই শিক্ষার্থীরা দেখেছি যোগ করার সময় এই লাইনও যোগ করে, কিন্তু না, আসলে এই লাইনের সাথে এক যোগ হবে, এই লাইনের সাথে যোগ করি এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে গেছে, এই এক নামছে, এই শূন্য নামছে, এই এক নামছে, এই শূন্য নামছে, এই এক নামছে। এটাই হচ্ছে আমাদের একের দুইয়ের পরিপূরক মান। একের পরিপূরকের সাথে এক যোগ করে দুইয়ের পরিপূরক মান পাই, এবং এই দুইয়ের পরিপূরক করে যে মান পেয়েছি সেটা মাইনাস ফাইভ বি এর বাইনারি মান হবে। এখন অনেকের মনে হতে পারে মাইনাস কেন হলো, তাই না? কারণটি হচ্ছে আমরা জানি যে এই সংখ্যাটা তো পজিটিভ সংখ্যা, এখন কোনো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটা কিন্তু নেগেটিভ সংখ্যার বাইনারি মান হয়। এই সিস্টেমটাকে নেগেশন বলে। আবার অন্যভাবে বলতে পারি যে আট বিট রেজিস্টারের বাম দিকের যে প্রথম বিট এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি যেমন প্লাস হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি যাওয়ার আজকে এখানে শেষ করতে চাচ্ছি, কিন্তু শেষ করার আগে একটি বাড়ির কাজ দিতে চাচ্ছি শিক্ষার্থীদের। এই যে এই five C five C hexadecimal সংখ্যা, এইটার দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করা যায় আশা করি তোমরা পারবে, এবং উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আমি যেভাবে করেছি ওই নিয়মে আশা করি তোমরা পারবে। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।